দুলাল
আলাল দুলাল চলে এসেছে আজকেও আবার না?
জোড়া একসাথে
কত ভাই জোড়া?
দামাদামি করবো না, বেচা দাম। দাম চাইলে ছয় লাখ বিশ, বেচা বেশি দাম পাঁচশো বিশ।
কত
সাইফুলের গরু থাকে না, আল্লাহর নাম থাকে সব সময় আল্লাহ দিলে।
নাম থাকে? জি
কালেকশন কি জানেননি? কালেকশন কেন ভালো আসে?
জি
মানে বেচাও আমার নিজের, কিনাও আমার নিজের, আমার কোনো পার্টনার নাই, কোনো কিছু নাই, আমি নিজেই কিনে নিজেই বেশি।
জি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা বিখ্যাত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই হাটটি প্রতি রবিবার বসে থাকে এবং কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী সাইফুল ভাই কিন্তু প্রচুর পরিমাণে সুঠাম দেহের কোরবানি উপযোগী সুন্দর সুন্দর সার গরু নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিট হিট কালেকশন রয়েছে দেখার মতো। এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানো দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশেই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম সালাম বার ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। সামনেই অতি নিকটে কোরবানি ঈদ, আজকে কি কালেকশন নিয়ে আসছেন কোরবানি উপলক্ষে?
জি ভাই। আজকে সবাই দেখতেছে, আপনিও দেখবেন কি কি কালেকশন নিয়ে আইছি, দেখান সবারে কি কি কালেকশন আছে এই জায়গায়।
দর্শক এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কালেকশন আসছে। আপনারা কমেন্টে জানাবেন পছন্দনীয় কালেকশন না নর্মাল। আপনারা সবাই কিন্তু জানেন হিট কালেকশন মানেই সাইফুল ব্যাপারী, হিট কালেকশন মানেই কুটি চৌমুহনী হাট কাঁপানো সাইফুল ভাই। ভাই কতগুলা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে এখানে চোদ্দোটাই
চোদ্দোটা নিয়ে আসছেন না গরু?
চোদ্দোটাই সব মানে একই সাইজের গরু, উনিশ বিশ, মানে দেখার মতো। আপনি দেখান আগে, দেখার মতো নাকি কি আসে বিষয়ে পাবলিক দেখলেই বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা গরু।
যে গরুটা বিস্কিট কালার গরু, দুই দাঁতের, এটা আমেরিকান জিক্সার পুরা দেখছেন, পুরো পুতুলের মতো মাশাআল্লাহ দিলে, পুতুলের মতো।
জি আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। ভাই কত টাকা চাচ্ছেন?
ভাই আমি তো দামাদামি করে মাল বিক্রি করি না, একবারে ফিক্স রেট বলে দেবো।
জি ভাই,
দেখবো আমার দামে আর ওই মালে বনে নি, দেখা যাচাই করে আর পর আমার থেকে নিব। দামাদামি করবো না, ফিক্স দাম বলে দেবো। যে ওই নেই আমার থেকে দেখার পর নেবে।
জি ভাই কত?
গোড়া দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ, একদম দুই লাখ পাঁচ, একদম।
দুই লাখ পাঁচ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আপনারা আসবেন, দেখবেন, তারপরে যাচাই করে কিনতে পারবেন। ভিডিওতে আর বাস্তবে হয়তো একটু ভিন্নতা থাকতেই পারে, স্বাভাবিক।
এই গোড়া ভাই ব্ল্যাক ডায়মন্ড, দুই দাঁত।
আপনারা আসলে বুঝতে পারবেন। Black diamond.
জি চোটটা দেখেন মাশাআল্লাহ দিলে, দেখেন ফিটিং নি দেখেন একদম।
দর্শক দেখতে পাচ্ছেন শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। ভাই কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা ফিক্স দাম একদম দশ হাজার, দুই লাখ দশ।
দুই লাখ দশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে আজকে কুটি চৌমুহনী গরুর হাটে।
আমি যে দামগুলো বলি, দামগুলো বলার পরে পরে আমার কথা হচ্ছে দামে আর মালে ঠিক আছে রে, দেখা পাবলিক যাচাই করে আমার থেকে নিতে কেন।
জি অবশ্যই। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু দেখার মতো বিস্কিট কালার।
বিস্কিট কালার, এটাও দুই দাঁত, এটা দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ, একদম পনেরো হাজার,
কত হলে বিক্রি করা যায়? একদম পনেরো হাজার না?
দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে সাইফুল ভাইয়ের কাছে দেখার মতো।
একবারে ফিটিং, কোনো স্পট নাই।
সব কুরবানি উপযোগী না ভাই? সব দাতাইল।
একবার দুই হাজার পঁচিশের কোরবানি, এ সব দাঁতের, সব দাঁত।
দুই হাজার পঁচিশকে কেন্দ্র করে কিন্তু সব দাতাইল গরু নিয়ে আসছে।
এটি এই জোড়া হয়েছে আলাল দুলাল,
তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি আলাল দুলাল চলে এসেছে আজকেও আবার না?
জোড়া একসাথে।
কত ভাই জোড়া?
দামাদামি করবো না, বেচা দাম। দাম চাইলে ছয় লাখ বিশ, বেচা বেশি দাম পাঁচশো বিশ।
কত? পাঁচশো বিশ। দর্শক পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন দেখার মতো সুঠামদের সুন্দর শিং চুট কালার, আপনারা দেখে বুঝতে পারতেছেন দেখার মতো।
ভিডিওতে করতে ভাই বোঝা যায় না গরু, বুঝছেন? বাস্তবে দেখতে গোয়েন মাশাআল্লাহ কত সুন্দর গরু।
অবশ্যই আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। সাইফুল ভাই,
জি ভাই,
মন কারানো গরু, নজর কারানো গরু আর ভালোবাসার গরু যেটাই হোক, পাবলিক যত কিছুই বলুক আসতে হয় এখানেই।
ভাই আমি তো আমি তো ভাই হ্যাঁ অবশ্যই যদি না আসে পাবলিক, যদি ভাই না আসে তোর বেশি কার কাছে?
এগুলা কিভাবে কালেকশন করা?
আমি তো প্রতি সপ্তাহে আল্লাহ দিলে চল্লিশটা পঞ্চাশটা গরু বিক্রি করি আল্লাহর নামের উপরে।
জি ভাই, কিভাবে কালেকশন করা ভাই?
সবাই জানে যে সাইফুল ভাইয়ের আল্লাহর নামের উপরে আমার সাইফুলের গরু থাকে না, আল্লাহর নাম থাকে সব সময় আল্লাহ দিলে।
নাম থাকে। জি
কালেকশন কি জানেননি? কালেকশন কেন ভালো আসে?
জি
মানে বেচাও আমার নিজের, কিনাও আমার নিজের, আমার কোনো পার্টনার নাই, কোনো কিছু নাই, আমি নিজেই কিনে নিজেই বেশি।
জি আচ্ছা,
হ্যাঁ, তো এই গরুটা দাম চাইলে দুই লাখ আশি, বেচা বেশি দাম দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ। দর্শক দেখতে পাচ্ছেন শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো কালেকশন। আপনারা জানেন সাইফুল ভাই মানে হিট কালেকশন, সাইফুল ভাই মানেই পছন্দনীয় জিনিস, সাইফুল ভাই মানেই স্মার্ট ব্যবসায়িক। দেখতে পাচ্ছেন নিজে যেরকম স্মার্টভাবে থাকে গরুও কিন্তু এরকম স্মার্ট গরু এনে থাকে।
এটা ভাই চার দাঁত, এটা চার দাঁত, এটা ভাই চার দাঁত। চামড়াটা দেখেন মাসালাই দিলে, এটা চার দাঁত।
চার দাঁতের না?
জি,
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারপরে যদি দেখানোর চেষ্টা করি।
ফ্রেমটা দেখেন, ডাবল বডি দেখেন, ডাবল বডি, পুরা পুরা ডাবল বডি।
সুন্দর ডাবল বডি না? উপরে কি শুয়ে থাকা যাইব?
এক আপনি নিজেই দেখেন সহজ যাইব ইনশাআল্লাহ। দেখেন ডাবল বডি নি। এটা দাম চাইলে দুই লাখ দুই লাখ পঁয়ষট্টি, বেচা বেশি দাম একদম পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ।
দর্শক দেখতে পাচ্ছেন দুই লাখ পঁয়ত্রিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু পেয়ে যাবেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। আপনারা আসবেন, দেখবেন, আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন এবং আইসা যাচাই করে দেখবেন।
যাচাই কইরা যাচাই কইরা নিতে হইব, যাচাই কইরা নিতে আমি বললে হইতো না। ওজন কদ্দুর আছে, কি কদ্দুর আছে, জিনিস সুন্দর নেই। যদি কুরবানির লেগে নেয় আল্লাহর নামে আল্লাহর খুশি করার জন্য, তাহলে সুন্দর দেখবো আগে, সুন্দর যে গরু সুন্দর নেই।
অবশ্যই
এটা যদি নেয় বিস্কিট কালা গরুটার দাম চাইলে আড়াইশো, একদম বিশ হাজার দাম, দুই দুই লাখ বিশ।
দুই লাখ বিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন দুই লাখ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন দেখার মতো সুন্দর গরুটি। এখানে কিন্তু একসাথে অনেকগুলো গরু থাকায় ওইভাবে দেখানো যাচ্ছে না। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু। কত ভাই?
এটা দাম চাইলে পঁয়ষট্টি, এটা একদম পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশ, দুই লাখ দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ।
একদম পঁয়ত্রিশ। কত পঁয়ত্রিশ ভাই? পরে তো বেচার লেগে যাবো গা। আচ্ছা আচ্ছা, আবার অনেক সময় দেখা যাইতেছে মানুষে বলতে পারে যে এক লাখ পঁয়ত্রিশ, তাহলে তো আবার বিষয়টা অন্যরকম দেখা যাবে।
দেখতে হইব না, বুঝতে হইব না ভাই, দুই লাখ পঁয়ত্রিশ।
ভাই মানুষ তো চায় যত কমে কিনা যায়।
ঠিক আছে, ঠিক আছে, দুই লাখ পঁয়ত্রিশ ভাই এটা।
দুই লাখ পঁয়ত্রিশ। এখন মনে করেন যে আমি যদি এক লাখ পঁয়ত্রিশ দিয়ে কিনতে পারি তাহলে কি দুই লাখ পঁয়ত্রিশ দিয়ে কিনতে যাবো?
না না,
এটা বুঝতে হবে। তো যাই হোক দর্শক, দুই লাখ পঁয়ত্রিশ হাজার। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু দেখার মতো। কত টাকা হলে বিক্রি করা যায়?
এই গরুটা হইছে আপনার একবারে ফিক্স দাম পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ হাজার।
কোনো গরু ওজন দুইয়ের নিচে গরু কোন আপনি আমার,
দর্শক দেখতে পাচ্ছেন দুই লাখ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
আমি যেই দামে দিছি পুরোটা বাজার দেখেন, এই গরু সুন্দর গরু, আর এই দামে দেয়নি কে কেউ গরুগুলো।
এটারও কিন্তু শিং চুট কালা সব মিলে মাশাল্লাহ।
বুঝলে ভাই, নিজে বুঝেন না ভাই। ভাই এই তিনটা একসাথে, একটা দুইটা এই তিনটা,
তিনটে একসাথে না? তিনটা কত ভাই? তিনটা
এই তিনটা গরু দাম চাইলে দাম চাইলে তিনশো বিশ কইরা, কিন্তু বেচা বেশি দাম একবারে ফিক্স দাম দুই লাখ পঁয়ষট্টি করে দাম পড়বো, দুই লাখ পঁয়ষট্টি করে এই তিনটা গরু।
জি দুই লাখ পঁয়ষট্টি কইরা। আর ভাই বাইঙ্গা যদি এটা নিতে চায় কেউ
বাইঙ্গা যদি নেয় এটা দুই পঞ্চাশ, এটা দুই পঞ্চাশ, এটা দুইশো আশি, জি
দুই লাখ পঞ্চাশ, দুই লাখ আশি। এটা ভাই একটু কমাই দেন না,
এটা এক হাজার টাকা কম।
আর একটু এক হাজার, আমি তো ভাবছিলাম বিশ তিরিশ হাজার কমাই দিবেন ভাই।
আরে ভাই আমার তো কিনা মাল ভাই, যদি আমি যদি যে দাম দি কইতাছি পাবলিকে কইব ভাই খামার থেকে নিলে তো এটা লাগবো তিনশো বিশ, তা আপনি কেমবে বেছেন দুই লাখ পঞ্চাশ, পরে তো আমার ওপর মাইর পড়বো ভাই।
জি ভাই জি আচ্ছা আচ্ছা। এখন এই কি কিনা কিনা লাভে কিনা কিনা দামের থেকে পাঁচশো টাকা লাভে করে দেন।
আমি তো কিন্তু আমি যে কম লাভে গরু বেশি এটা তো সবাই জানে না ভাই। পাঁচশো টাকা লাভে হইলে কি ভাই বৌদি চলবো, বাড়িঘর চালাই তার মু, এটা কেমন কথা কইলেন ভাই?
এই যে চোদ্দটা আনছেন এক হাজার টাকা করে লাভ হলে চোদ্দ হাজার।
এটা আচ্ছা শোনেন ভাই একটা কথা কই আমি আপনারে, চোদ্দ হাজারের কথা কোন ভাই, এক জায়গায় বইলে চোদ্দ হাজার পনেরো হাজার এমনি নিজেরই খরচ লাগে ভাই, কি কোন এটা ভাই?
জি ভাই
ভাই একটা দুই আড়াই লাখ টাকা চালান খাটাই যদি আপনি কোন ভাই, শোনেন আমি কই কত লাভের কথা ওইটা কইেন না, আমরা হইছি গরু ব্যাপারী, আমি যদি কই বলে এটা দেড় লাখ দা কিনছি তো কইব মিছা কথা কইছি, দরকার নাই ভাই কর।
এখন কত লাভ করবেন এটার থেকে বলেন? জি আরো কমে কিনছে নাকি? এরকম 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 বলবে নাকি?
আমার কত হইছে আমি জিনিস কিনে আনছি ভাই, দশ টাকা কিনছি, আমি দাম কয়ে দিছি, পছন্দ হলে নিব নাইছে নাই, আমার দরকার নাই ভাই এই টাকা কিনছি না এটা হ ভাই এই টাকা কিনছি না কিনছি ভাই দরকার নেই, ফাও কথার কোনো দরকারই নেই।
আচ্ছা আইসা আইসা দেখা।
কইলাম না দেড় লাখ কইলে কইব না চল্লিশ দা কিনছো, দরকার কি ভাই, বিশ্বাস যাইব না
জি ভাই বুঝতে পারছি। এর মানে আইসা দেখবো আলাপ আলোচনা সাপেক্ষে কই করতে পারবো।
জিনিস। আমার কথা হইছে আমি দাম দি কইছি, জিনিসটি দেখতে লইব যাচাই কইরা আগে, বিড়ুতে বুঝা যায় না।
জি।
এই গরু ভাই দাম চাইবো কয়টা এখন, এই গরু সাড়ে তিনশো দাম চাই, যে ক্ষুদ্র খামারি আছে না গৃহস্থে পালে গরু বাইক গেলে সাড়ে তিনশো চারশো করে দাম চাই এই গরু।
জি আচ্ছা আচ্ছা। দর্শক এই মুহূর্তে আপনাদেরকে সুন্দর সুন্দর কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি। আপনারা সবাই জানেন সাইফুল ভাই কুটি চৌমুহনী হাট না, সারা বাংলাদেশ চিনে থাকে এবং প্রবাসীরা কিন্তু প্রচুর পরিমাণে ফোন দিয়ে থাকে শুধু গরু সংগ্রহ করার জন্য সাইফুল ভাইয়ের কাছে। প্রবাসীদের উদ্দেশ্যে বলছি, যারা দেশে আছেন, দেশে আসতেছেন কুরবানিকে কেন্দ্র করে, আপনারা সরাসরি আসবেন, এসে ওনার কাছে দেখবেন, বাজার যাচাই করবেন, তখন বুঝতে পারবেন উনি বেশি চাই না কম চাই না ঠিক জায়গায় এই দাম চাই। আপনারা ধারণা পেয়ে যাবেন, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, আপনারা পছন্দ অনুযায়ী গরু ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।